সিপিএম এর আমলে টাকা আইছে কংগ্রেস সরকারের টাকা, ডক্টর মনমোহন সিং এর টাকা, সোনিয়া গান্ধীর টাকা। আর মোদিজি আসার পরে টাকা কে দিয়েছে? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টাকা দিছে আর এক বেটা, আর আপনি বিল্ডিং বানায় কয় কয় আমি বিল্ডিং বানাইছি।
ওই দিন উনিশ গত উনিশ তারিখ এই মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিতে গিয়ে অনিমেষ বাবু মাননীয় মন্ত্রী কয়েকটা কথা বলেছে।
কারণ তিপ্রা মথা তংমা বাগৈ সিপিএম পাহাড় হাব মায়া, আর মহারাজা কোথাং তংসাক সিপিএম তে পাহাড় হাবিব মানলিয়া হইছে। বড় থিবাই বাই নাই। মহারাজনি বয়স বিসঙ্গা সাতচল্লিশ বছর, আর মানিক সরকার বয়স বিসংখ্যা পঁচাত্তর ছিয়াত্তর বছর। সিপিএম পার্টির সব নেতারা মারা গেল, মহারাজা জিন্দা রেহেগা। আর মহারাজা যতদিন জিন্দা থাকবে আর এই লাল ঝান্ডা পাহাড়ে আর উঠবে না। সাব জোনালে গেছে তারা ডেপুটেশন দেওয়ার জন্য। আরে সাব জোনালে, আরে ভাই সাব জোনাল তখনই থাকবে যদি ত্রিপুরা রাজ্য তোমার কাছে থাকে। নিন খিসলাং বেড়ানা জাগা করিখা। আর প্রভাত চৌধুরী তাক ভিলেজ কমিটি নির্বাচন খাইয়ানি হুর হুর বহাইছে। আর ভিলেজ কমিটি যদি নির্বাচনও হয়, সিপিএম কি একটা ভিলেজ কমিটি জিতবনি? শূন্যের কোথায় যাইব? শূন্য শূন্য, বড় কিচ্ছুয়া। তারা তিপ্রা মথাকে চাই দুর্বল হোক। সিপিএম খালি কুদিও তিপ্রা মথানো ভারতের সরকারকে পরিচালনা করছে তিপ্রা মথা না অন্য কোন দল? ত্রিপুরাও সরকার লিড খাই নাই সব প্রভাত বাবু, ত্রিপুরাও সরকার লিড খাই নাই বিজেপি সে খাইও। কিন্তু নিন দাদা পলিট ব্যুরোনি মেম্বার আর ত্রিপুরা রাজ্যনি বিরোধী দল নেতা কুতুক মাখাই তিপ্রা মথানন কুতুক তাঙ্গি কুতুক না, কারণ তিপ্রা মথা তংমা বাগৈ সিপিএম পাহাড় হাব মায়া। আর মহারাজা কোথাং তংসাক সিপিএম তে পাহাড় হাবিব মানলিয়া হইছে। বড় থিবাই বাই নাই। মহারাজনি বয়স বিসঙ্গা সাতচল্লিশ বছর, আর মানিক সরকার বয়স বিসংখ্যা পঁচাত্তর ছিয়াত্তর বছর। সিপিএম পার্টির সব নেতারা মারা গেল, মহারাজা জিন্দা রেহেগা। আর মহারাজা যতদিন জিন্দা থাকবে আর এই লাল ঝান্ডা পাহাড়ে আর উঠবে না। এখন তামসা কি বলে, হাসপাতাল নাকি তারা করছে। আরে ভাই, হাসপাতাল করতে কি লাগবো? টাকা লাগবো তো। ইট কিনতে টাকা লাগবো, সিমেন্ট কিনতে টাকা লাগবো। এই টাকা কে দিছে? সিপিএম এর আমলে টাকা আইছে কংগ্রেস সরকারের টাকা, ডক্টর মনমোহন সিং এর টাকা, সোনিয়া গান্ধীর টাকা।
আর মোদিজি আসার পরে টাকা কে দিয়েছে? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা দিছে আর এক বেটা, আর আপনি বিল্ডিং বানায় কয় কয় আমি বিল্ডিং বানাইছি। লজ্জা হওয়ার কথা। কি কইছে? ও এমএলএ মন্ত্রী রঙি বসাবতী বা হাসপাতালও নাচাইও যে হাসপাতাল जों তাংমানি আরে जों খাই তাও ইয়াক খাজাক দিবা। ত্রিপুরাতে নতুন নতুন হাসপাতাল আইতাছে, বিশ্ববিদ্যালয় আইতাছে। আগে ত্রিপুরাও ন্যাশনাল হাইওয়ে একটা ছিল, তিনি চার পাঁচটা ন্যাশনাল হাইওয়ে উইং থাকা ত্রিপুরাও। প্রভাত বাবু, চোখে না দেখলে একটু চোখের ডাক্তারের কাছে গিয়ে আপনি একটু চোখ পরীক্ষা করান, সব ক্লিয়ার দেখতে পাইবেন, পরিষ্কার থানায় আইছে। আর বলে কিচ্ছু হইতাছে না। আমরা তো দাবি করতেছি প্রভাত বাবুর উচিত।
ওই দিন উনিশ গত উনিশ তারিখ এই মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিতে গিয়ে অনিমেষ বাবু মাননীয় মন্ত্রী কয়েকটা কথা বলেছেন যে কংগ্রেসের টাকা, ডক্টর মনমোহন সিংয়ের টাকা, সোনিয়া গান্ধীর টাকা, এই টাকা নিয়ে এনেই আমরা নাকি বিল্ডিং তৈরি করে আমরা বড়াই করি, অহংকার করি, গর্ব করি। আমি বলতে চাই যে না এটা ইন্দিরা গান্ধীর টাকা, না ডক্টর মনমোহন সিংয়ের টাকা, না এটা নরেন্দ্র মোদীর টাকা, এটা জনরাজ্যের দেশের জনগণের টাকা। যারা সরকার পরিচালিত করেন, they are the caretaker government, they are the caretaker of public money. তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা বামফ্রন্ট সরকার থাকাকালীন এ গর্ব করে আমরা বলছি, গর্ব করে আমরা বলতে পারি, আমরা টাকা নয়ছয় করি না, অর্থ অপচয় করি না। আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছি, আমরা ত্রিপুরা রাজ্যের রাস্তাঘাট উন্নয়ন করেছি, রাজ্যের শিক্ষার ব্যবস্থা আমরা উন্নয়ন করেছি, মানুষের সামাজিক অর্থনীতি উন্নয়ন করার জন্য আমরা কাজ করেছি। এরার মতো ওই ভাষণবাজি, ওই ফলস প্রমিসেস আমরা করি না। এটা আমাদের কাজের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের মানুষের জনগণ আমাদেরকে জানে। দেশের বিধানসভা নির্বাচনে এরা যদি বি টিম যদি নিয়ে না কাজ করতো, তাহলে আজকে বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্যের মধ্যে থাকতো। আজকে তাদের যে কদর্য চেহারা আজকে প্রমাণিত হয়েছে, বিজেপির সঙ্গে বিজেপি সরকারের যে শরিক দল হিসাবে তা প্রমাণিত করেছে। এটা নতুন করে ত্রিপুরা রাজ্যের মানুষ বলতে হবে না।